اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. আলহামদুলিল্লাহ। শুরুতে আবারও প্রশংসা জ্ঞাপন করছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যার বিশেষ তৌফিকে নেয়ামতে আমরা রমাদান মুবারক পেয়ে পর্যায়ক্রমে শেষের দিকে, শেষ দশকের কাছাকাছি পৌঁছে গেছি। দিন শেষ হলেই আমাদের দেশের চাঁদ দেখা অনুযায়ী রমাদানের শেষ দশকে আমরা পদার্পণ করব ইনশাআল্লাহ। গোটা বছরের সেরা মাস, মর্যাদাপূর্ণ মাস হলো রমাদান মাস। রমাদান মাসের সেরা গুরুত্বপূর্ণ দশক হলো শেষ দশক। এজন্য আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান মাসকে তো বেশি গুরুত্ব দিতেন, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্ব তিনি আরো দিতেন শেষ দশককে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শেষ দশকে পদার্পণ করতেন, ইয়াজতাহিদু ফীহি মা লা ইয়াজতাহিদু ফি গায়রি। শেষ দশকে তিনি ইবাদত বন্দেগীতে এত চেষ্টা প্রচেষ্টা করতেন, যেই ধরনের চেষ্টা প্রচেষ্টা কঠোর পরিশ্রম অন্য সময়ে অন্য দশকে করতেন না। অপর হাদিসে সহিহ বুখারী ও মুসলিমের উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইযা দাখালা আলাইহিল আশরুল আওয়াখির শাদ্দা মি'জারা ওয়া আহইয়া লাইলা ওয়া আইকাযা আহলা। শেষ দশক যখন শুরু হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শক্ত করে কোমর বাঁধতেন, এর মানে খুব কঠিন প্রস্তুতি নিতেন। ওয়া আহইয়া লাইলা, বেছে বেছে কোনো রাত নয়, শেষ দশকের সব রাতগুলি তিনি জাগতেন। ওয়া আইকাযা আহলা, শুধু নিজে জাগতেন না, এই ভালো কাজে পরিবারের সবাইকে অংশগ্রহণ করাতেন, পরিবারের সব সদস্যদেরকেও জাগাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা যদি এই হয়, তাহলে আমাদের অবস্থাটা কি হওয়া উচিত? সমবেত মুসল্লিবৃন্দ, আজকে বিশে রমাদান দিন, যেই সূর্য অস্ত গেলেই শুরু হবে একুশের রাত, শেষ দশক। হতে পারে আমার জীবনে এটাই শেষ দশক, আর কোনোদিন শেষ দশক আমার জীবনে নাও আসতে পারে। সুতরাং মানুষের ব্যস্ততা থাকবে, এটাই স্বাভাবিক। ব্যবসা, বাণিজ্য, পারিবারিক, সামাজিক সব ব্যস্ততা যতদিন আপনি বেঁচে আছেন থাকবে। এই ব্যস্ততা আপনাকে কখনো ছাড়বে না। হাত্তা যুরতুমুল মাকাবির, যেদিন আপনি কবরে চলে যাবেন সব ব্যস্ততা শেষ, কোনো ব্যস্ততা আর নেই। সুতরাং এই ব্যস্ততার মধ্য দিয়েও আপনাকে সময় করে নিতে হবে, শেষ দশককে মূল্যায়ন করতে হবে, শেষ দশকের গুরুত্ব দিতে হবে। সিয়াম ফরজ, শেষ দশকের বিশেষ ইবাদত ফরজ নয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন ফরজের চেয়েও মনে হয় বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ এটি একটি বড় সৌভাগ্যের বিষয়, বড় সুযোগের বিষয়। আমরা যেন সেই শেষ দশককে সেভাবে গুরুত্ব দিতে পারি, আল্লাহ তৌফিক দান করুন।
সমবেত মুসল্লিবৃন্দ, শেষ দশককে কিভাবে গুরুত্ব দেব? শেষ দশককে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার একটি সুবর্ণ সুযোগ হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ করতেন। তাই ইতিকাফের মাধ্যমে শেষ দশককে খুব সহজেই মূল্যায়ন করা, গুরুত্ব দেওয়া সম্ভব হয়। ইতিকাফ ফরজ নয়। প্রচলিত সমাজে বলা হয় ফরজে কেফায়া, গোটা মসজিদের কেউ যদি না বসে সবাই অপরাধী হবে, তাই প্রয়োজনে একজন ভাড়াটিয়া মানুষকে নিয়ে এসেও বসায় দেয়। এ কথা সঠিক নয়, এটি সুন্নাতে মুআক্কাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেয়ে ব্যস্ত কেউ নেই। একদিকে নবুয়ত রিসালাতের আমানত তার কাঁধে, অপরদিকে গোটা মুসলিম উম্মার দায়িত্ব তার কাঁধে, অপরদিকে একটি দুটি নয়, একসাথে নয়টি সংসার তিনি পরিচালনা করেন। এত সব ব্যস্ততার মধ্য দিয়েও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এতেকাফ ছুটেনি। এটি তখনই সম্ভব যখনই আমি মনে করব দুনিয়ার ব্যস্ততা তো কিছুই নয়, আল্লাহর ডাক এসে গেলে আমাকে চলে যেতে হবে। এই চিন্তাটা যত বেশি রাখতে পারবো ততই আমার জন্য সহজ হবে। উদাহরণস্বরূপ, আপনি বেঁচে আছেন, কোনো অপরাধ নাই, নির্দোষ মানুষ, আপনাকে অ্যারেস্ট করে কারাগারে নেওয়া হলো, কি করবেন আপনি? কোথায় আপনার পারিবারিক ব্যস্ততা, কোথায় আপনার সামাজিক ব্যস্ততা, কোথায় আপনার চাকরির ব্যস্ততা, কোথায় বাবা মা বা সন্তানের ব্যস্ততা, সব তো কিছুই কাজে আসে। আছেন আপনি কারাগারে, কথা স্বরূপ বলছি, উদাহরণস্বরূপ। তা আপনি এই ধরনের একটা মনে যখন করবেন যে আমার জীবনে এমন ঘটে তো যেতে পারে, তখন আমি কিভাবে এই ব্যস্ততাকে অতিক্রম করব। এই চিন্তাটা যখন আপনি ভাববেন, আপনার জন্য তখন খুবই সহজ হবে। সব ব্যস্ততা এড়িয়ে আপনি এতেকাফে বসবেন। এতেকাফে সবাইকে বসতে হবে এই কথা নয়, আগেই বলেছি ফরজ নয়, অপরিহার্য নয়, কিন্তু এটি শেষ দশককে বিশেষভাবে মূল্যায়ন করার, এবাদতে কাজে লাগানোর একটি মোক্ষম সুযোগ। মনে রাখতে হবে আবার এতেকাফ যেন আবার আনুষ্ঠানিকতা না হয়, এতেকাফ যেন আবার ফ্যাশন না হয়।
হ্যাঁ, এবারে এতেকাফে বসেছি, হ্যাঁ এখন তো ফেসবুকের যুগ, এতেকাফে বসে ফেসবুকে পোস্ট দিয়ে দিলাম আমি এবারে এতেকাফে আছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই এতেকাফ হলে এতেকাফ ছাড়াই আপনার জন্য অনেক ভালো। যদি মানুষ দেখানো এতেকাফ হয়, মানুষ শোনানো এতেকাফ হয়, তাহলে এই এতেকাফ এটি এক প্রকার শিরক হয়ে যাবে আপনার, আরো অপরাধী হবেন আপনি। উন্নত তো দূরের কথা, বেশি আল্লাহর নৈকট্য তো দূরের কথা, আরো অপরাধী বলে আপনি গণ্য হবেন। মোবাইলের যুগ, এতেকাফে বসে ফেসবুক নিয়ে ব্যস্ত, এতেকাফে বসে মোবাইল নিয়ে অনলাইনে সব কাজ করে যাচ্ছেন, এই এতেকাফের কোনো প্রয়োজন নেই, আপনি আরো অপরাধী হবেন, আরো অপরাধী হবেন। আবার কেউ মনে করি, ওই শবে বরাতের মানুষেরা যেমন মনে করে নামাজ পড়ি না পড়ি অসুবিধা নাই, শবে বরাত রাতটা যেন জাগতে পারি। কেউ মনে করে হ্যাঁ নামাজ পড়ি না পড়ি অসুবিধা নাই, এতেকাফটা যেন বসতে পারি। এই এতেকাফের কোনো প্রয়োজন নেই, এটা ফরজ নয়। ফরজ প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত, সালাত যদি আপনার নাই তাহলে এই এতেকাফ দিয়ে আপনার কিছুই পরিবর্তন হবে না, কোনো কাজে আসবে না। তওবা করুন, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত সেটি আগে আদায় করুন, তারপর আপনি নফল হিসেবে এতেকাফ করবেন, আরো কিছু করবেন, করুন আলহামদুলিল্লাহ। কিন্তু মনে রাখতে হবে এগুলি যেন আমাদের ফ্যাশন না হয়, মানুষকে শোনানো দেখানোর চিন্তায় যেন না হয়। আল্লাহ আমাদেরকে সেক্ষেত্রে হেফাজত করুন। সমবেত মুসল্লিবৃন্দ, আসুন, এতেকাফের বিস্তারিত বর্ণনার সুযোগ নেই, সময় সীমাবদ্ধ। কদরের রাত, এটির জন্য এতেকাফও শর্ত নয়, আমরা বলেছি সুযোগ, কিন্তু শর্ত নয়। এতেকাফে থাকতেই হবে, মসজিদে জাগতেই হবে, মসজিদে অনুষ্ঠান করতেই হবে, এটা কখনো শর্ত নয়। কদরের রাত আপনি ইবাদত করবেন আপনার বাড়িতে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতেকাফ করেছেন, তাই মসজিদে ছিলেন। না হলে এটি আপনি বাড়িতেও ইবাদত করবেন, কোনো অসুবিধা নেই, বরং সেটি আরো উত্তম হতে পারে। মসজিদে এসে যদি গল্প গুজব, আনুষ্ঠানিকতা এগুলি নিয়েই ব্যস্ত হন, তাহলে এর চেয়ে আপনি নির্জনে বাড়িতে রাত জাগবেন, বাড়িতে কাঁদবেন, আল্লাহর কাছে ইবাদত করবেন, সেটাই উত্তম হবে। কদরের রাত কবে, কোনটি রাত? জবাব এক হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটিও সহিহুল বুখারীর হাদিস, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলতামিস তাহাররাউ লাইলাতাল কদরি ফিল বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। রমাদানের শেষ দশকে বেজোর রাতে কদরের রাত উদ্দেশ্যে তোমরা ইবাদত করো। এই হাদিস বললেন বেজোর রাত। বেজোর রাত মানে একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ, পাঁচটি রাত। আরেক হাদিস যদি দেখি সেটিও সহিহুল বুখারী, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইলতামিসু লাইলাতুল কদরি ফি শাহরি রমাদান ওয়া লাইলাতুল কদরি ফি তাসিআতিন তাবকা ওয়া ফি সাবিআতিন তাবকা ওয়া ফি খামিসাতিন তাবকা, রাওয়াহু আল বুখারী। বললেন তোমরা রমাদান মাসে কদরের রাতে অনুসন্ধান করো, ইবাদত করো। কদরের রাত কখন? ফি তাসিআতিন তাবকা, যেই রাত দিয়ে নয় রাত বাকি থাকবে ওই রাতে হলো কদরের রাত। যেই রাত দিয়ে সাত রাত বাকি থাকবে ওই রাত হলো কদরের রাত। যেই রাত দিয়ে পাঁচ রাত বাকি থাকবে ওই রাত হলো কদরের রাত। মানে হাদিস বলে দিচ্ছে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত। কিন্তু এই হাদিসটি একটু বোঝার বিষয় রয়েছে। রমাদান মাস যদি তিরিশ দিন হয়, তিরিশ রাত হয়, তাহলে হবে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত। কিন্তু রমাদান মাস যদি হয় উনত্রিশের রাত, উনত্রিশ দিনের, তাহলে একটু নড়বড় হয়ে যাবে। এই হাদিস অনুযায়ী তখন হবে সেটি বিশের রাত, বাইশের রাত, চব্বিশের রাত। জোরে চলে আসবে, বেজোরে আর থাকবে না যদি রমাদান মাস উনত্রিশে হয়। এজন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, ইযা কানা আল আমরু হাকাযা ফায়ানবাগি লিল মুমিনি আন ইয়াতাহাররাহা ফিল আশরিল আওয়াখিরি জামি'iহি। বিষয়টি যখন এমনই, তাহলে যিনি নিশ্চিত কদরের রাত পেতে চান তার উচিত হলো শেষ দশকের সব রাতগুলিতে তিনি ইবাদত করবেন, জোর আর বেজোর ভাগ করবেন না। শুধু একটি সাতাইশ তো দূরের কথা, শুধু বেজোরও না, জোরগুলি তো সবগুলিতে খুঁজবে, তাহলে ইনশাআল্লাহ তিনি নিশ্চিত কদরের রাত পাবেন ইনশাআল্লাহ, নিশ্চিত, শতভাগ নিশ্চিত বলবো আমরা ইনশাআল্লাহ। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো তিনি শেষ দশকের কোন রাত বাদ দেননি, শেষ দশকের প্রতিটি রাতেই তিনি জেগে জেগে ইবাদত করেছেন। শুধু নিজে নয়, শেষ দশকের প্রতিটি রাতেই তিনি পরিবারের সদস্যদেরকেও জাগিয়ে ইবাদত করার ব্যবস্থা দিয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য হয়তো একটু সহজ করে দিয়েছেন, কিন্তু আপনি যদি বলেন যে আমি নিশ্চিত কদরের রাত পাবই, পাইতেই চাই, যেন মিস না হয়, তাহলে আপনার কর্তব্য হলো শেষ দশকের প্রতিটি রাত আপনি ইবাদত করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনার কদরের রাতের ইবাদত মিস হবে না। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কদরের রাতের মর্যাদা সম্পর্কে আমরা জানি, আল্লাহ নিজেই বলছেন খায়রুম মিন আলফি শাহর, সহস্র মাসের চেয়ে একটি রাত অধিক উত্তম। সুবহানাল্লাহ। সহস্র মাস প্রায় চৌরাশি বছর। কয়জন চৌরাশি বছর বাঁচব? তার আগেই বিদায় ঘটে যায়। কিন্তু একটি রাত চৌরাশি বছরের ইবাদতের চেয়েও মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ। সুতরাং সুযোগটি কাজে লাগানো উচিত। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। কিভাবে কাজে লাগাবো? জাগলাম আমি রাত, কত রাকাত সালাত পড়ব, কি করব? জবাব, কদর রাতের বিশেষ কোনো ইবাদত, সালাত বা আরো কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত হয়নি। নর্মালি তিনি যেই সালাত পড়েন সেই সালাতেই এই রাতে। তাহলে কেমনে? জবাব হতে পারে আপনি তারাবিহ জামায়াতের সাথে পড়লেন না, এশা পড়ে চলে গেলেন, দুই রাকাত ধীর স্থিরে পড়বেন, এক ঘন্টা তেলাওয়াত করবেন, আধা ঘন্টা আল্লাহর কাছে কাঁদবেন, আবার দুই রাকাত পড়লেন, এক ঘন্টা তেলাওয়াত করলেন, আধা ঘন্টা আল্লাহর কাছে কাঁদলেন, দোয়া করলেন, আবার দুই রাকাত পড়লেন, এক ঘন্টা তেলাওয়াত করলেন, আধা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করলেন। দেখবেন যে রাত চলে গেছে, আপনার আট রাকাতেই শেষ হয় নাই। অর্থাৎ রাত জাগতে হবে, ইবাদত করতে হবে, এর মানে এই নয় এই সূরা দিয়ে এত রাকাত, এই সূরা দিয়ে এত রাকাত, এই সব বেদাতে আপনি লিপ্ত হবেন, তা কখনো সমীচীন নয়। মনে রাখবেন, আপনি ইবাদত করছেন, আল্লাহর নৈকট্য অর্জনের আপনি চিন্তা করছেন, আবার যদি আপনি বেদাতি কর্মে লিপ্ত হয়ে যান তাহলে তো কোনোদিনই আল্লাহর কাছে আপনি পৌঁছতে পারবেন না। বেদাতে লিপ্ত হওয়া মানেই বেদাতি এবং আল্লাহ এর মাঝে একটা আড়াল তৈরি হয়ে যায়, আল্লাহর কাছে আপনার দোয়াও পৌঁছবে না যতক্ষণ না ওই বেদাত থেকে আপনি ফিরে আসেন। তাহলে আপনি রাত জাগবেন আল্লাহর নৈকট্য অর্জনের করার জন্য, আল্লাহর কাছে কাঁদার জন্য, আল্লাহর কাছে দোয়া করার জন্য। আবার যদি বেদাতি সিস্টেমে আপনি বিভিন্ন ইবাদতে জড়িয়ে যান, সুতরাং আপনাকে অবশ্যই অত্যন্ত সতর্কতার সাথে আল্লাহ যেন কবুল করেন, পছন্দ করেন এমন পথ ও পন্থা অবলম্বন করে রাতগুলি অতিবাহিত করবে। অতএব বিশেষ কোনো আলাদা সালাত নেই। আট রাকাতের জায়গায় দুই রাকাত আরো বেশি হলো, চার রাকাত বেশি হলো, অসুবিধা নেই, কিন্তু এর জন্য বিশেষ কোনো সালাত নেই। বিশেষ একটি মাত্র দোয়া রয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করলেন, কি বলবো? বললেন, কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটি বিশেষ দোয়া। এছাড়া আপনার জন্য উন্মুক্ত, নিজের জন্য, পরিবারের জন্য, মুসলিম উম্মার জন্য, নির্যাতিত মাজলুম মুসলিমদের জন্য আপনি কাঁদবেন, দোয়া করবেন, উন্মুক্ত বিষয়। আমরা চেষ্টা করব সাধ্যপক্ষে এভাবেই কদরের রাতে ইবাদত করতে। কোনো আনুষ্ঠানিকতা নয়, কোনো খাওয়া দাওয়া নয়, কোনো সিন্নি বিতরণ নয়। আমাদের সমাজে প্রচলন রয়েছে, বিশেষ করে খতমগুলিতে আমরা সিন্নি বিতরণ করি। আমি নাজিরা বাজারে থাকার সময় দেখেছি অনেক, কি দেখেছি, যারা মুসল্লি নয়, সালাতও পড়ে না, এরা সাতাইশ তারিখে আসে, নারী পুরুষ আসে, ভরে যায়। কি চিন্তা, এই সাতাইশ তারিখের সিন্নিটা খুব বরকতময়, এটা খাইলে, হ্যাঁ, এটা নিলে অনেক কিছু পাওয়া যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার এখানে এই নিয়তে কেউ সেন্নি খাইতে আসবে আর আপনি সেন্নি খেয়ে রেডি করে রাখবেন, তাহলে তো আপনি বেদাতির বড় সহযোগী হয়ে গেলেন। হতে পারে না এই ধরনের কাজ। আপনি মানুষকে আপ্যায়ন করান যখন তখন সুযোগ, প্রতিদিন রমজানে আপ্যায়ন করান, প্রতিদিন ইফতারে আপ্যায়ন করান, প্রতিদিন সাহারিতে আপ্যায়ন করান, আলহামদুলিল্লাহ সওয়াব পাবেন। কিন্তু যেন বেদাতিদের সাথে মিলে না যায়, এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনি আহলুল হাদিস হন, সেটা আপনাকে চিন্তা করতে হবে। বলে যে এই দিন যদি এই শ্রেণীটা না দিই তাহলে তো মুসল্লি হয় না বেশি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুসল্লি বেশি করার জন্য, ওই বেদাতি মুসল্লি নিয়ে আসার জন্য আপনি বেদাতি আমল চালু করবেন, আপনার পয়সাও যাবে, ইমানও যাবে, সময়ও যাবে, সব যাবে, কিছুই পাবেন না। সুতরাং আবেগী হয়ে মানুষের দেখা দেখি করার কিছুই সুযোগ নেই। ভাববেন সব সময় আল্লাহ আপনাকে আহলুল হাদিস হওয়ার সৌভাগ্য দান করেছেন, আলহামদুলিল্লাহ, এটা ভাববেন। সুতরাং আহলুল হাদিস মানে মানুষের দেখা দেখি সমাজের রসম রেওয়াজ মতো ইবাদত করবে, এটা হইতে পারে না। আহলুল হাদিস ইবাদত করবে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, যেটা আয়নার মতো ঝকঝক হবে, যেখানে কোনো রকমের প্রত্যাখ্যানের কিছু থাকবে না, আল্লাহর কাছে গ্রহণযোগ্যের মতো হবে। আমরা যেন শুধু রমজানেই নয়, সবসময় সেভাবে আমাদের আমলগুলি করে নিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সমবেত মুসল্লিবৃন্দ, রমাদান কতই না সুন্দর একটি সময়, কতই না সুন্দর একটি আল্লাহর পথে চলার মৌসুম। রমাদান তো দীর্ঘদিন নয়, আর মাত্র দশক পরেই রমাদান শেষ। একটু যোগ বিয়োগ করুন, কতটুকু রমাদানটাকে আমি কাজে লাগানোর চেষ্টা করলাম। রমাদানের কাজটা যেন শুধু রমাদানেই আবার সীমাবদ্ধ না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি এগারো মাস পরে একটি মাস দিয়েছেন, যাতে এই মাসে নিজের ইমানটাকে একটু মজবুত করে নিতে পারি, নিজের ইমানটাকে নবায়ন করে নিতে পারি, নিজের ইমানটাকে সচল করে নিতে পারি, সজীব করে নিতে পারি, বাকি দিনগুলি যেন আবার সুন্দরভাবে চলতে পারি। সেই হিসাবে রমাদানকে কাজে লাগানোর চেষ্টা করব। খালি ইফতার খাওয়া, সেহরি খাওয়া আর এটা ওটা দেখা আর শোনা, এটা যেন না হয়। একটু যোগ বিয়োগ করুন, দিনগুলি চলে যাচ্ছে, অর্ধেক যাওয়া মানেই খুব দ্রুত শেষ হয়ে যাবে। এই দশ দিন দেখতে বেশি সময় লাগবে না। তাই চেষ্টা করব আমরা রমাদান মাসে জান্নাতকে নিশ্চিত করে নিতে। জান্নাতকে নিশ্চিত করে নেওয়ার জন্য শর্ত হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন মুত্তাকিনদের জন্য। মুত্তাকিন মানে সে কখনো বেনামাজি হতে পারে না। মুত্তাকি মানে সেই নারী কখনো বেপরদায় চলতে পারে না। মুত্তাকি মানে সে কখনো মিথ্যা কথা বলতে পারে না। মুত্তাকি মানে সে কখনো সুদ ঘুষে জড়িয়ে যেতে পারে না। মুত্তাকি মানে সে কখনো হারাম কাজে লিপ্ত হতে পারে না। মুত্তাকি মানে সে সব সময় আল্লাহর নির্দেশিত পথেই চলবে, সব সময় আল্লাহর নিষিদ্ধ কাজ থেকেই বিরত থাকবে। এ হলো মুত্তাকি। খালি বড় জামা কাপড় পরলেই মুত্তাকি নয়, ভিতরে মিথ্যা, ভিতরে ভিন্ন চিন্তা আর বাইরে বড় জামা কাপড়, না, এটা মুত্তাকি নয়, এটা মুত্তাকি নয়। হ্যাঁ, এর অর্থ এই নয় কেউ আবার বলবেন আমি দাড়ি না রাখলে কি হলো, আমার ভিতর ঠিক আছে। না, ভিতর ঠিক নাই। ভিতর ঠিক থাকলে বাইরেও কিছু দেখা যাবে, ভিতর ঠিক থাকলে বাইরেও কিছু প্রকাশ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি আল্লাহ ওযালিকা মিন তাকওয়াল কুলুব, যে আল্লাহর বিধিবিধানগুলিকে মর্যাদা দেয়, গুরুত্ব দেয়, এটা হলো তার ভিতরের তাকওয়ার বহির্প্রকাশ। ভিতরটা যদি আবার ভালো না হয়, বাইরেরটাও ভালো হবে না। ইসলামের যেটা বেশভূষণ সেটাও প্রয়োজন আছে, কিন্তু অর্থ এই নয় বেশভূষণ থাকবে ভিতরে কিছু থাকবে না, এটা নয়। বেশভূষণও থাকতে হবে এবং এটার সততাও থাকতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তাকওয়া এই রমাদানে অর্জন করার তৌফিক দান করুন। রমাদানে যেন আমরা সত্যিকারই নামাজি হতে পারি, সেই প্রশিক্ষণ নিয়ে গড়ে উঠতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। সেটি ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে সুযোগ রয়েছে। আপনার পরিবার, নিজের পরিবারের প্রতি একটু দৃষ্টি দিন, এটি আপনার দায়িত্ব, বড় দায়িত্ব। আপনার ছেলে মেয়ে হয়তো ঠিকমতো সালাত আদায় করে না, রমাদানে সবারই মনটা একটু নরম, একটু নিন, কাছে নিন, ডেকে নিন, বসান, বুঝান, আল্লাহর কাছেও বেশি দোয়া করুন। হতে পারে আল্লাহ আপনার দোয়া কবুল করলে আপনার সন্তানকে যে বুঝাচ্ছেন সেটাই তার ভিতরে এসে যাবে, পরিবর্তন হবে ইনশাআল্লাহ। স্বামী স্ত্রী, স্বামী হয়তো সালাত পড়ে স্ত্রী পড়ে না, অথবা স্ত্রী পড়ে স্বামী পড়ে না, দুজনের সত্যি আন্তরিকতার অভাব। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করুন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সূরা ফুরকান চুয়াত্তর নম্বর আয়াত। এবং একে অপরকে একটু বোঝানোর চেষ্টা করুন, আল্লাহর কাছে কাঁদুন, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবেন। আল্লাহ হলেন ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনি, তিনি হৃদয়ের পরিবর্তনকারী। দুনিয়ার সবাই চেষ্টা করলেও হবে না পরিবর্তন, আল্লাহ যদি একটু ভিতরটা চেঞ্জ করে দেন তাহলেই হয়ে যাবে সব পরিবর্তন। সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর কাছে বেশি দোয়া করুন এবং চেষ্টা করুন নিজের পরিবারটাকে সুন্দর করতে। একটু আগেই আমরা বললাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নিজে শেষ দশকে জাগেননি, ইবাদত করেননি, পরিবারের সবাইকে জাগিয়েছেন। এটাই শিক্ষা আমাদের, এটাই অনুসরণ, এটাই মডেল আমাদের জন্য। আল্লাহ আমাদের সবাইকে রমাদান মুবারক সেভাবে যেন আমরা কাজে লাগাতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। সমবেত মুসল্লিবৃন্দ, অত্যন্ত ব্যথিত হৃদয়ে বলতে হয়, যা আমরা সবাই বুঝছি, দেখছি, সেই নির্যাতিত মাজলুম ফিলিস্তিনদের কঠিন করুণ অবস্থা।
ধিক্কার জানাই, সেই নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই আমরা, কিন্তু করার তো কিছুই নেই। আছে আমাদের বুক ভরা ইচ্ছা, আকাঙ্ক্ষা, কিন্তু নেই তো আমাদের ক্ষমতা। সুতরাং আল্লাহর কাছে বেশি বেশি কাঁদুন, বেশি বেশি দোয়া করুন এই শেষ দশকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মাজলুম মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করেন, সেই জালেম ইহুদদেরকে যেন আল্লাহ তাদের ষড়যন্ত্রে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেন। সেই ইহুদ এবং তাদের সহযোগী যারা রয়েছে আল্লাহ যেন ফেরাউন ও নমরুদের পরিণতি তাদেরকে দান করেন। ইবাদাল্লাহ রাহিমাকুমুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم ارض عن الخلفاء الراشدين وعن سائر أصحاب نبيك الكريم. اللهم أعز الإسلام والمسلمين واخذل الكفرة والمشركين ودمر ديارهم. হে আল্লাহ, আমাদের দেশ সহ পৃথিবীর সর্বত্র মুসলিমদেরকে সমুন্নত করুন, পৃথিবীর সর্বত্র মুসলিমদেরকে কোরআন সুন্নাহর পথে চলার তৌফিক দান করুন, সেই নির্যাতিত মাজলুম মুসলিমদেরকে আল্লাহ হেফাজত করুন, আল্লাহ তাদের সাহায্য দান করুন, তাদের বিজয় দান করুন এবং সেই জালিম সন্ত্রাসীদেরকে আল্লাহ তাদের ষড়যন্ত্রে তাদেরকে ধ্বংস করে দিন। আমাদের মাঝে উপস্থিত অনুপস্থিত অনেকে অসুস্থ রয়েছেন, আমাদের অত্র মসজিদেরও অনেকজন রয়েছেন, মোতাল্লি সাহেব সহ আরো অনেকেই। আমার আব্বাও দীর্ঘদিন খুবই অসুস্থ। আল্লাহ আমাদের সকল অসুস্থদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন, যারা বিপদগ্রস্ত আল্লাহ তাদেরকে বিপদ থেকে মুক্তি দান করুন।